নমস্কার বন্ধুরা, বাণী রান্না বান্না চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত নিয়ে আজকে ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, আপনারা অনেকে উপোস করে কি খাবো কি না তাই মনে হয়, আমাদের সবারই মনে হয়। তা বন্ধুরা, এমনি অনেকে সাবু ভিজে খেয়েছেন, সুজি খেয়েছেন, কিন্তু সেগুলো খেলে ভালো লাগে না। তাই জন্য আজ আমি সাবু দিয়ে এমন একটি রেসিপি বানাবো যে খেতেও দারুণ ভালো লাগবে, একাদশীর দিনে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এখানে সাবু নিয়েছি দুশো গ্রাম। আজ আমি দেখাবো সাবুর পরোটা। এদিকে উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। আমি কড়াইয়ের মধ্যে কিছু দিই নাই, ফাঁকা কড়াইয়ের মধ্যে আমি সাবুটা দিয়ে হালকা একটু গরম করে নেব। সাবুটা কিছুক্ষণ নেড়ে নিয়েছি, এবার এটাকে নামিয়ে নেব। সাবুটা কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর আমি মিক্সার গ্রাইন্ডারে এটাকে পেস্ট করে নেব, তারপর আমি ফিরে আসছি। সাবুটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দেখুন খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। এবার সাবুটাকে একটি অন্য জায়গাতে ঢেলে নিচ্ছি। আমি দুটো আলু নিয়েছি, আলুটা সেদ্ধ করে নিয়েছি, আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার ভালোভাবে আলুগুলোকে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। এবারে সাবুটার মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প জোয়ান নিয়েছি, জোয়ানটা হাত দিয়ে এইভাবে রগড়িয়ে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য চিনি, দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল। যে আলু সেদ্ধটা মেখে রেখে দিয়েছিলাম, ওই আলু সেদ্ধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নেব। আমি সেদ্ধ করা আলুটা দিয়ে সাবুটা যতটা পারবো মেখে মাখবো, তারপরে জল দেবো। আলু সেদ্ধটা দিয়ে যতটা মাখানো গেলো আমি মেখে নিয়েছি। এবারে হালকা উষ্ণ জল দিয়ে আমি মাখিয়ে নেবো। একটু একটু করে জল দেবো, খুব বেশি জল দিয়ে দিলে হবে না, অল্প অল্প করে জল দিতে হবে আর মাখতে থাকতে হবে। তো বন্ধুরা, সাবুতে কিন্তু অনেকটাই জল টানে, তাই জন্য আমি একবারে খুব বেশি জল দিয়ে দেবো না, আমি একটু একটু করে জল দেবো আর মাখতে থাকবো।
সাবুটা খুব সুন্দর মেখে নিয়েছি, দেখুন একটা খুব সুন্দর ডো তৈরি হয়ে গেছে। এবারে এর উপর আমি হালকা আর একটু তেল দিয়ে দেবো। এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দেবো। পনেরো মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এই সাবুর পরোটা মাখানোটা কিন্তু খুব শক্ত করলেও হবে না, নরম করলেও হবে না, এইভাবে করতে হবে। এবারে এটাকে আমি লেচি কেটে নেব। আমি লেচিগুলোকে কেটে নিয়েছি। এবারে এগুলোকে লই তৈরি করে আমি বেলে নেব। এইগুলো আমি রুটির আকারে বেলে নেবো। এখানে সামান্য একটু আটা নিয়েছি, আটাটা লাগিয়ে লাগিয়ে আমি বেলবো। দেখুন বন্ধুরা, সাবুর পরোটা করতে গেলে সাইডগুলো কিন্তু একটু ফেটে ফেটে যাবে, তাই জন্য আমি একটা বড় বাটি নিয়েছি, বাটিটা আমি মাঝে বসিয়ে দেবো। তো বন্ধুরা, সাইডের অংশটা কিন্তু ফেলে দেবো না, এটা আবার পরে ওইভাবে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে, একদম গোল হয়েছে একই সাইজে। এভাবে আমি সবগুলোকে বেলে নেব। তো বন্ধুরা, আমার সব পরোটাগুলো বেলা হয়ে গেছে। এবার আমি উনুনটাকে ধরিয়ে নেব। তাওয়ার মধ্যে আমি সামান্য সাদা তেল দিয়ে দিচ্ছি। তাওয়ার মধ্যে পরোটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পরোটাটা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। সাবুর পরোটা খুব নরম হয়, তাই জন্য হালকা হালকা করে করতে হবে। আমি আবার একটা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সব পরোটাগুলো করে নেব। তো বন্ধুরা, আমার সব পরোটাগুলো হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, পরোটাগুলো কত নরম হয়েছে, একদম প্রচুর নরম। তো বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা বাড়িতে এই ধরনের পরোটা তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিও। ধন্যবাদ।